নিক ভুজিসিক সারা বিশ্বের মানুষ তাকে চিনে একজন বক্তা হিসেবে, যার বক্তব্য শুনে বদলে গেছে অনেকের জীবন। বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে তার ভক্তরা। তবে অবাক করা ব্যাপার হলো তার কোনো হাত বা পা নেই, তবুও তিনি করেছেন বিশ্বজয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
Knowing that I wanted to get out of here because of the bully.
নিক ভুজিসিক সারা বিশ্বের মানুষ তাকে চিনে একজন বক্তা হিসেবে, যার বক্তব্য শুনে বদলে গেছে অনেকের জীবন। বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে তার ভক্তরা। তবে অবাক করা ব্যাপার হলো তার কোনো হাত বা পা নেই, তবুও তিনি করেছেন বিশ্বজয়। হাত পাবিহীন ছোট্ট একটি শিশু, জন্মের পরপরই বিকলাঙ্গ সন্তানকে দেখে মা মুখ ফিরিয়ে নিয়েছিলেন। জন্মের চার মাস পর্যন্ত শিশুটি তার মায়ের যত্ন ও ভালোবাসা পাননি। সেই জন্ম থেকে শুরু করে বিকলাঙ্গ শরীর নিয়ে মানুষটি নিজের যোগ্যতা প্রমাণ করতে শত বাধা বিপত্তি অতিক্রম করেছেন। অতঃপর আজ তিনি সফল ব্যক্তিদের মধ্যে একজন নিক ভুজিসিক। নিক ভুজিসিক উনিশশো বিরাশি সালের চার ডিসেম্বর জন্মগ্রহণ করেন অস্ট্রেলিয়ার মেলবোর্নে। জন্মের সময় শিশুর হাত পা নেই দেখে আঁতকে উঠেছিলেন ডাক্তাররা। এই শারীরিক অপূর্ণতা নিয়ে জন্মের কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি ডাক্তারি শাস্ত্রে। জন্মের পর এই শরীর দেখে কোলে নিতে চাননি তার মা। তবে পরে অবশ্য ভাগ্যকে মেনে ছেলেকে বুকে তুলে নিয়েছিলেন তিনি। শরীরের এই অংশ দিয়েই কম্পিউটার টাইপ করতে পারেন, বলে লাথিও দিতে পারেন, এমনকি সাঁতারের পাশাপাশি স্কাই ড্রাইভিংও করতে পারেন নিক ভুজিসিক। স্কুলে পড়ার সময় থেকে হতাশা তাড়া করে ফিরেছে তাকে। এমনকি দশ বছর বয়সে আত্মহত্যা করারও চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু সে যাত্রায় তিনি ব্যর্থ হন। সতেরো বছর বয়সে তাকে জনসম্মুখে বক্তব্য দেওয়ার পরামর্শ দেন তার স্কুলের দারোয়ান, আর তাতেই ঘুরে যায় জীবনের মোড়। প্রতিটি কাজে নিজের সাহস যোগানোর পাশাপাশি হতাশাগ্রস্ত মানুষদের অনুপ্রেরণা দেওয়া শুরু করেন তিনি। তার কথায় মুগ্ধ মানুষের সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকে, বাড়তে থাকে তার সুনামের পরিধিও। এখন জাদুকরী বক্তাদের রাজ্যের মুকুটহীন রাজা তিনি। এ পর্যন্ত বিশ্বের পঞ্চাশটি দেশে এক হাজারের বেশি বক্তব্য দিয়েছেন নিক। ইতোমধ্যে তার লেখা ষাটটি বই প্রকাশিত হয়েছে। মার্কিন মুলুকের ক্যালিফোর্নিয়ায় স্ত্রী, কন্যা ও দুই সন্তানকে নিয়ে বাস করেন তিনি। লাইফ উইদাউট লিম্বস মানে অঙ্গহীন জীবন নামের একটি অলাভজনক সংস্থার প্রধান নিক সারা বছর ব্যস্ত থাকেন বিভিন্ন অনুষ্ঠান নিয়ে। তার দিন কাটে বক্তব্য দিয়ে, কারণ সারা বিশ্বে ছড়িয়ে আছে তার অগণিত ভক্ত।
জীবনে যাই হয়ে যাক, কখনো ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার পক্ষপাতী ছিলেন না নিক। সমস্ত চ্যালেঞ্জকে তিনি হাসি মুখে গ্রহণ করেছেন, পার করেছেন যাবতীয় হার্ডেল। নিকের জীবন এই সমাজের কাছে একটা দৃষ্টান্ত। ইচ্ছে থাকলে সমস্ত প্রতিবন্ধকতাকেই জয় করা যায়, শুধু বক্তৃতা দিয়ে নয়, সমস্ত জীবন দিয়ে সে কথাই বুঝিয়ে চলেছেন ফাইটার নিক ভুজিসিক। Abrar Ahmed Bahi, Biswa Bangla twenty four news desk.